বিসমিল্লাহির রহমানির রহিম। Mijan HD media, সত্যের পথে আহলে সুন্নাত ওয়াল জামাত।
देख रौनक।
আল্লাহ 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 আল্লাহ। আমার নাই রে কলঙ্কের ডর, আগে মোরে আশা দিয়া সাজাইলে বাসর। আমি দিবানিশি জেগে রইলাম, না লইলে খবর নাজমুল শাহ দিবানিশি। আমি দিবানিশি জেগে রইলাম, না লইলে খবর নাই রে কলঙ্কের ডোর। আগে মুরে আশা দিয়া সাজাইলে বাসর, আমি দিবানিশি জেগে রইলাম, না লইলে খবর নাজমুল শাহ দিবানিশি। দিবানিশি জেগে রইলাম, না লইলে খবর নাই রে কলঙ্কের ডোর। আগে মোরে আশা দিয়া সাজাইলে বাসর। বাজান যেই রোগে দইরাছে আমার অঙ্গ জর জর, বাজান যেই রোগে দইরাছে গো আমার অঙ্গ জর জর, যেই রোগে দইরাছে আমায় রে ও বাজান অঙ্গ জর জর, আমার অঙ্গ জর জর। হাইরে মন রোগের নাই রে ঔষধ, নাই কোনো ডক্টর কালাম শাহ, এমন রোগের নাই রে ঔষধ, নাই কোনো ডক্টর নাই রে কলঙ্কের ডর। আগে মোরে আশা দিয়া সাজাইলে বাসর, আমি দিবানিশি জেগে রইলাম, না লইলে খবর বাসান দিবানিশি।
দিবানিশি জেগে রইলাম, না লইলে খবর নাই রে কলঙ্কের ডোর। আগে মোরে আশা দিয়া সাজাইলে বাসর। মারহাবা, জবানটা খুলে মারহাবা। চিঠি দাও না পত্র দাও না, লও না মোর খবর কালাম শাহ। চিঠি দাও না পত্র দাও না, লও না মোর খবর। এখন আমরা রে যে রাইখার গেলা বৈদেশি নগর কালাম শাহ। আমরা রে যে রাইখার গেলা বৈদেশি নগর নাই রে কলঙ্কের ডোর। আগে মোরে আশা দিয়া সাজাইলে বাসর নাই রে কলঙ্কের ডোর। আগে মোরে আশা দিয়া সাজাইলে বাসর। আল্লাহ গো, ও মুর্শিদ বাজানো, তুমি ছিলা আমার বাজান, আমি ছিলাম তোমার। তুমি ছিলা আমার নাই বালি, আমি ছিলাম তোমার। তুমি ছিলা আমার কালাম শাহ, আমি ছিলাম তোমার। এখন আমরা রে যে রাইখা গেলা শুকনা বালুর চর নাজমুল শাহ। আমরা রে যে রাইখা রে গেলা শুকনা বালুর চর নাই রে কলঙ্কের ডোর। আগে মোরে আশা দিয়া রে ও বাজান সাজাইলে বাসর। আমি দিবানিশি জেগে রইলাম, না লইলে খবর বাজান। দিবানিশি দিবানিশি জেগে রইলাম, না লইলে খবর নাই রে কলঙ্কের ডোর। আগে মোরে আশা দিয়া সাজাইলে বাসর। মাশাল্লাহ, জবানটা খুলে মারহাবা। আমার পুরা মনের ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো? আমার মন পুরানো ব্যথা, ও নাজমুল শাহ ব্যথা কার কাছে জানাবো? কার কাছে যান নব ব্যথারে মনের মানুষ কোথায় পাইব? কলিজা পুরা ব্যথা, ও ব্যথা আমি কার কাছে এ জানাবো? আমার মন পুরানো ব্যথা, ও ব্যথা কার কাছে এ জানাবো? আল্লাহ গো, ও মুর্শিদ, মুর্শিদ মারহাবা। মায়ের কাছে কইলে ব্যথা রে, আমার মায়ের কলিজা ফাইটা যাইব। মায়ের কাছে কইলে দুঃখ রে, আমার মায়ের কলিজা ফাইটা যাইব। এখন বাবার কাছে কইলে ব্যথা রে বাজান, আমার বাবাই মইরা যাইব, পুরা মনের ব্যথা। ও মাইদুল শাহ, ব্যথা কার কাছে এ জানাবো? আমার পুরা মনের ব্যথা। ও কালাম শাহ, ব্যথা কার কাছে এ জানাবো? নদীর কাছে কইলে ব্যথা রে, নদীর জল শুকাইয়া যাইব। নদীর কাছে কইলে ব্যথা রে, নদীর জল শুকাইয়া যাইব। পাহাড়ের কাছে কইলে ব্যথা রে বাজান, পাহাড় দইসা যাইব। কইলে যা পুরা ব্যথা, ও ব্যথা এখন কার কাছে এ জানাবো? আমার মন পুরানো ব্যথা, ও ব্যথা আমি কার কাছে এ জানাবো? আমার মন পুরানো ব্যথা, ও বাজার ব্যথা কার কাছে জানাবো? ওই রানো জঙ্গল বৈশারে ব্যথার মালা গাঁথিয়া রাখিব। ওই রানো জঙ্গল বৈশারে ব্যথার মালা গাঁথিয়া রাখিব। পাইলে আমার নাজমুল সারে গো দয়াল, আমার ব্যথার মালা তার গলায় পরাই পুরা মনের ব্যথা ও ব্যথা আমি কার কাছে জানাবো, আমার কলিজা পুরা ব্যথা ও নাজমুল শাহ ব্যথা কার কাছে জানাও। মারহাবা, জবানটা খুলে মাশাআল্লাহ। ও তারে না দে একলে নয় নে গো আল্লাহ, আল্লাহ করো আল্লাহ জানই তোমার মনে মাশাআল্লাহ। আল্লাহ ডাকলে নিজরাইব তার না দে একলে নয় নে গো আল্লাহ, আল্লাহ করো আল্লাহ জালই তোমার মনে মাশাআল্লাহ। আল্লাহ গোরে গোরে প্রেম বিলাইছ গো আল্লাহ জাসিয়া জাসিয়া, গোরে গোরে প্রেম বিলাইছ গো আল্লাহ জাসিয়া জাসিয়া। আল্লাহ ও মুর্শিদ মারহাবা, আমরা রে রাখবা তোমার চরণ দাসী কইরা গো আল্লাহ, আল্লাহ করো আল্লাহ জালই তোমার মনে, ডাকলে নিজুরাইব তার না দে একলে নয় নে গো আল্লাহ, আল্লাহ গো করো আল্লাহ জালই তোমার মনে মাশাআল্লাহ। জবানটা খুলে মারহাবা মারহাবা মাশাআল্লাহ। মুর্শিদের পীরিতের আগুন রে, আগুন গইয়া গইয়া জ্বলে নাজমুল সার পীরিতের আগুন রে, আগুন গইয়া গইয়া জ্বলে। দয়ালার কত জ্বলিব আমি বিছে এ দের নলে, মুর্শিদার কত জ্বলিব আমি বিছে এ দের নলে। আল্লাহ গো মারহাবা। মন প্রাণ যার করিয়া গো, আমার মন প্রাণ যার করিয়া গো, আমি সবে দিলাম তোরে কালাম শাহ, মন প্রাণ যার করিয়া গো, আমি সবে দিলাম তোরে, আমি সব দিয়া তোর মন পাইলাম না আর কি আছে জানা, আমি সব দিয়া তোর মন পাইলাম না আর কি আছে জানা। বাজানো মারহাবা। কাঙ্গাল মিজান ভেবে বলে গো মুর্শিদন্ত আর বেদনায় আয় হায়। কাঙ্গাল মিজান ভেবে বলে গো দয়ালন্ত আর বেদনায়, আমার সোনার জীবন রূপের কিরণ আর ধর যে মানে না, আমরা সোনার জীবন রূপের কিরণ আর ধর যে মানে না। মুর্শিদ রে কই পাবো সখী গো, সখী আমার আমার কালাম সাবিনে পাগল মনে রে বোঝা আইলে বুঝে না, আমার নাজমুল সাবিনে পাগল মনে রে বোঝা আইলে বুঝে না। মাশাআল্লাহ, জবানটা খুলে মারহাবা। ও মুর্শিদ, মুর্শিদ প্রেমে কান্দার কান্দা সোনার জীবন ছাই আমার। মুর্শিদ প্রেমে কান্দার কান্দা সোনার জীবন ছাই। সকলেরই সকল আছে গো মুর্শিদ, আমার কেহ নাই। সকলেরই সকল আছে গো দয়াল, আমার কেহ নাই। মাশাল্লাহ। এই জগতে আমি একারে আবু কালাম ফকির, আমার কেহ নাই। এই জগতে আমি একারে ও কালাম শাহ, আমার কেহ নাই। সারা জীবন রাখবান তোমার চরণের আশায় বাজান, সারা জীবন রাখবান তোমার চরণের আশায়। সকলের সকল আছে গো মুর্শিদ, আমার কেহ নাই। সকলের সকল আছে গো দয়াল, আমার কেহ নাই। মারহাবা। জবানটা খুলে। যত দুঃখ দাও না মুর্শিদ রে, আমি সইবার শক্তি চাই। যত জ্বালা দাও না বাজান রে, আমি সইবার শক্তি চাই। কলঙ্কের হার গলে লইয়া যদি তোমায় পাই বাজান, কলঙ্কের হার গলে লইয়া যদি তোমায় পাই। সকলেরই সকল আছে গো মুর্শিদ, আমার কেহ নাই। সকলেরই সকল আছে গো বাজান, আমার কেহ নাই। মুর্শিদ প্রেমে কান্দার কান্দা সোনার জীবন ছাই আমার। মুর্শিদ প্রেমে কান্দার কান্দা সোনার জীবন ছাই। সকলেরই সকল আছে গো বাজান, আমার কেহ নাই। সকলেরই সকল আছে গো দয়াল, আমার কেহ নাই। মারহাবা। জবানটা খুলে মাশাল্লাহ। ও মুর্শিদ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকে পাবেন বিভিন্ন সুন্নি পীর মাশায়েখদের ওয়াজ ও গজল। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ইসলামের ও সুন্নিয়তের প্রচারের স্বার্থে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ। মোবাইল 01762277888। এছাড়াও আমাদের এখানে ওয়াজ মাহফিল, বিয়ে, গায়ে হলুদ, সেমিনার, যে কোনো অনুষ্ঠানে স্টেজ সাজানো সহ যে কোনো অনুষ্ঠানের ভিডিও কাজ করা হয়।